নমস্কার। ভারত ভুটানের রেল প্রকল্প দক্ষিণ এশিয়া এবং হিমালয় অঞ্চলে ভারতের কৌশলগত প্রভাবকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে চলেছে। আসামের কোকরাঝাড়কে ভুটানের গেলেফুর সঙ্গে সরাসরি যুক্ত করে এই উদ্যোগটি ভারতের একটি প্রধান উন্নয়ন সহযোগী হিসাবে ভূমিকা তুলে ধরে এবং দায়িত্বশীল সহযোগিতামূলক অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে নেতৃত্বের অবস্থানকে আরও সুসংহত করে। ঋণ নির্ভর মডেলের পরিবর্তে এই প্রকল্পটি প্রতিবেশী দেশগুলির সঙ্গে আস্থা বাড়াচ্ছে এবং টেকসই আঞ্চলিক সম্পৃক্ততার একটি দৃষ্টান্ত স্থাপন করেছে, যা হিমালয় ও দক্ষিণ এশীয় অন্যান্য দেশগুলিকে ভারতের প্রভাব বলয়ে আরও ঘনিষ্ঠ করে তুলবে। প্রকল্পটির অন্যতম প্রধান দিক হল চীনের ক্রমবর্ধমান প্রভাবকে ভারসাম্যপূর্ণ করা। বেজিং দীর্ঘদিন ধরে ভুটান ও নেপালের অবকাঠামোগত প্রস্তাব এবং কৌশলগত আলোচনার মাধ্যমে প্রভাব বিস্তারের চেষ্টা চালিয়ে আসছে। ভারত ভুটান রেল সংযোগ ভুটানকে চীনের প্রস্তাবের উপর নির্ভর না করে সরাসরি ভারতের পরিবহন নেটওয়ার্কের সঙ্গে ঐকীভূত করে। এই ঐকীকরণ ভুটানের ভারতের প্রতি কৌশলগত অবস্থানকে আরও সুসংহত করে এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কিংবা সীমান্তভিত্তিক আলোচনার মাধ্যমে চীনের প্রভাব বাড়ানোর কঠিন করে তোলে। কৌশলগত দিক থেকে প্রকল্পটির গুরুত্ব আরও রয়েছে নিরাপত্তা ও সংযোগ। রেলপথ ভারতের লজিস্টিক সক্ষমতাকে বাড়িয়ে তুলবে সংবেদনশীল সীমান্ত অঞ্চলে, বিশেষ করে ডোকলাম এর মতো অতীতের ভারত চীন সংঘর্ষপূর্ণ এলাকায়। দ্রুত সীমান্ত পারাপার ভারতের সামরিক, অর্থনৈতিক এবং মানবিক সহায়তা প্রদানের ক্ষমতাকেও আরও কার্যকর করে তুলবে। একই সঙ্গে প্রকল্পটি ভারতের অ্যাক্ট ইস্ট নীতিকে এগিয়ে নিয়ে যাবে, উত্তর পূর্বাঞ্চলকে বৃহত্তর দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য করিডোরের সঙ্গে যুক্ত করবে। এর ফলে পূর্ববর্তী অঞ্চলে স্থিতিশীলতা ও বিচ্ছিন্নতা হ্রাস পাবে। প্রকল্পটি ভারতের সফট পাওয়ার আরও দৃঢ় করে। সম্পূর্ণ ভারত দ্বারা অর্থায়নিত এই রেলপথ ভুটানের সঙ্গে বিশেষ সম্পর্ক, পারস্পরিক আস্থা এবং পিপল পিপল কানেক্ট আরও গভীর করে তুলছে। একই সঙ্গে ভুটানের জন্য এটি একটি বৈশ্বিক বাজারে প্রবেশ দরজা হিসাবে কাজ করবে। ভারতীয় বন্দরগুলির মাধ্যমে সহজ প্রবেশাধিকার নিশ্চিত করে দীর্ঘমেয়াদী বাণিজ্য, পর্যটন ও সাংস্কৃতিক বিনিময়ের বৃদ্ধি ভারতের ভূমিকা ভুটানের বৃহত্তর এবং সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হিসাবে আরও দৃঢ় করবে এবং চীনের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রস্তাবের ক্ষেত্রে সীমিত করবে। ভুটানের রেল প্রকল্পটি শুধুমাত্র একটি অবকাঠামো সংযোগ নয়, এটি একটি বহুমাত্রিক ভূ রাজনৈতিক পদক্ষেপ যা ভারতের আঞ্চলিক নেতৃত্বকে সুসংহত করে, সংবেদনশীল হিমালয় সীমান্তকে সুরক্ষিত করে এবং চীনের বিস্তৃত প্রভাবকে পরিহত করে। একই সঙ্গে ভুটানের সঙ্গে কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করে তোলে।